তো এই মুহূর্তে কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্যের মহিলাদের জন্য অনেক বড় সুখবর, কারণ এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকেও মহিলাদের জন্য নেওয়া হয়েছে বড় উদ্যোগ। মহিলারা কেন্দ্র সরকারের এই প্রকল্পে এবার থেকে পাবে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে। আপনারা জানেন যে মহিলাদের জন্য রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে মহিলারা এক হাজার টাকা এবং বারোশো টাকা করে প্রত্যেক মাসে মাসে পাচ্ছে। এরই পাশাপাশি এবার মহিলারা কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে আরও দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে পাবে। তবে বিভিন্ন প্রকল্পের মতো এই প্রকল্পেরও কিছু নিয়ম, শর্ত এবং যোগ্যতা রয়েছে। যারা যারা এর মধ্যে পড়বে সেই সমস্ত মহিলাদেরকেই কিন্তু কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে এই টাকা দেওয়া হবে। তা বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী ও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কি কি আপডেট এসেছে, কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা আবেদন করবেন, অর্থাৎ কিভাবে এই প্রকল্পের নাম তুলতে হবে, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি যোগ্যতা রাখা হয়েছে, কোন ক্ষেত্রে কত টাকা করে দেওয়া হবে, কতদিন পর থেকে টাকা পাবেন, সমস্ত তথ্যই আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের এই সমস্ত প্রকল্পের লাভ সঠিক সময়ে নিতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পারছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। নতুন বছরে কেন্দ্র সরকারের উপহার, কিস্তিতে কিস্তিতে মহিলাদের দেবে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই নতুন বছরে মহিলাদের জন্য কিন্তু এই বড় সুসংবাদ এসেছে। এই প্রকল্পে মহিলাদের দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে এক একটি কিস্তিতে দেবে সরকার। কি কি জানিয়েছে দেখুন আরও, মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পাশাপাশি আরও বড় সুখবর, কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার সরাসরি আর্থিক সহায়তা, কিস্তিতে কিস্তিতে মিলবে প্রকল্পের টাকা। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। এই প্রকল্পটি রাজ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এই মহিলাদের জন্যই এবার কেন্দ্রীয় সরকারের এই বড় উপহার।
মহিলারা কেন্দ্র সরকারের পক্ষ থেকেও প্রত্যেক কিস্তিতে পাবে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু রয়েছে। আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা টাকা পাচ্ছে। এরই পাশাপাশি কেন্দ্র সরকারের এই প্রকল্পেও তারা নাম তুলতে পারবে এবং এখানে নাম তুললে কিন্তু দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে এক একটি কিস্তিতে পাবে। এরপর কি জানিয়েছে দেখুন, রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে মহিলাদের বর্তমানে দিচ্ছে। কেন্দ্র সরকারের এই প্রকল্পে মহিলারা আরও দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে পাবে। অর্থাৎ দুটো টাকাই কিন্তু এখন থেকে এই মহিলারা পাবে। ফলে নতুন এই ঘোষণায় চওড়া হাসি মহিলাদের মুখে। তো নিঃসন্দেহে মহিলারা অনেকটাই খুশি হবে, কারণ কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ের পক্ষ থেকে কিন্তু এই দুটি প্রকল্পে তারা টাকা পাবে। কি জানিয়েছে দেখুন আরও, সমাজে মহিলারা যাতে আরও এগিয়ে যেতে পারে তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার একের পর এক বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। কেন্দ্র সরকারের এই উদ্যোগ তারই আরও একটি নতুন উদাহরণ। আর শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের মহিলারা কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা পাবে। ঠিক কোন কোন মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবে, কি কি ডকুমেন্টস জমা করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, এ নিয়ে সমস্ত তথ্য আরও বিস্তারিতভাবে নিচে জানানো হলো। তো অবশ্যই প্রত্যেকটি তথ্য কিন্তু আপনার জন্য খুবই উপকারী, তাই একটি তথ্য আপনারা মিস করবেন না, সবগুলো কিন্তু আপনারা খুব ভালো করে দেখে নেবেন। তো সর্বপ্রথমেই দেখুন বলেছে যে প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে গেলে বা নাম তুলতে গেলে আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে। তো এক্ষেত্রে দেখুন প্রথমে বলেছে জন্মস্থানের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক, আধার কার্ড, সদ্যজাত বাচ্চার শংসাপত্র। অর্থাৎ এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু আপনাকে সবার আগে রেডি রাখতে হবে এই প্রকল্পটিতে যদি আপনি নাম তুলতে চান বা এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে। এরপর দেখুন বলেছে যে কোথায় গিয়ে আবেদন করবেন বা কিভাবে আপনারা এই প্রকল্পটিতে আবেদন করবেন, আবেদন করার পদ্ধতি কি কি রয়েছে। এক্ষেত্রে দেখুন বলেছে এই প্রকল্পে দুটোভাবে আবেদন করা যায়, একটি অনলাইন, অপরটি অফলাইন। এই প্রকল্পে দুটোভাবে আবেদন করা যায়, একটি অনলাইন, অপরটি অফলাইন। অফলাইনে আবেদন করার জন্য নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্র বা উপস্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে অথবা আশাকর্মীর সাথে কথা বলতে হবে। সেখানে প্রয়োজনীয় আবেদনপত্র পূরণ করে ফর্ম জমা করতে হবে। তো বুঝতে পারছেন, এটা গেল হচ্ছে আপনাদের অফলাইন প্রসেস। এক্ষেত্রে আপনাদের অনলাইনে কোনো কাজ নেই, আপনারা সম্পূর্ণ অফলাইনে ফর্ম নিয়ে সেখানে আবার ফর্ম জমা করে কিন্তু আবেদন করতে পারবেন। আর এবার যে পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি এক্ষেত্রে বলেছে, আর দ্বিতীয় ক্ষেত্রে কোনো সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইনে কাজ করা হয় এরকম কোনো সাইবার ক্যাফেতে গিয়েও আবেদন করতে পারবেন। বুঝতে পারছেন?
এরই সাথে সাথে যদি আপনার কাজ জানা থাকে, সেক্ষেত্রে আপনি বাড়িতে বসে আপনার মোবাইল অথবা কম্পিউটার দিয়ে এখানে আবেদন করতে পারবেন। তো বুঝতে পারছেন যে এই প্রকল্পটিতে যদি আপনারা নাম তুলতে চান, আপনার কাছে বেশ কিন্তু অপশন খোলা রয়েছে। এক্ষেত্রে আপনার কাজ জানা থাকলে আপনি বাড়িতে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে আবেদন করতে পারবেন। যদি কাজ না জানেন, সেক্ষেত্রে আপনারা সিএসসি সেন্টার বা কম্পিউটার অনলাইন করা হয় এরকম কোনো জায়গায় গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। আর এগুলো যদি করতে না চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা অফলাইনে গিয়েও এই প্রকল্পটিতে নিজে আবেদন করতে পারবেন এবং নাম নথিভুক্ত করতে পারবেন। এরপর দেখুন কি বলেছে যে কোন কোন মহিলারা এই প্রকল্পটিতে আবেদন করতে পারবে, অর্থাৎ কোন কোন মহিলারা এই প্রকল্পে আবেদন করার জন্য যোগ্য, এ বিষয়ে কি বলেছে। এই মাতৃবন্দনা যোজনার উদ্দেশ্য হলো সদ্যজাত শিশু এবং মায়ের দেখাশোনার জন্য আর্থিক সহায়তা প্রদান করা। তাই মহিলারা যখনই এই অবস্থায় আসবে তখনই তারা এই প্রকল্পে নিজের নাম তুলতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে এই ধরনের প্রত্যেকটি মহিলা কিন্তু সুবিধা পাবে। এই প্রকল্প থেকে সর্বমোট পাঁচ হাজার চারশো টাকা করে দেওয়া হয়। এই টাকাটি মোট তিনটি কিস্তির মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে আসে, অর্থাৎ এই টাকাটিকে আলাদা আলাদা কিস্তিতে ভাগ করে আসে। ফলে দুটি কিস্তিতে দু হাজার টাকা করে আসে এবং অপর একটি কিস্তিতে চোদ্দোশো টাকা করে আসে। বুঝতে পারছেন? এই হিসেবেই কিন্তু আপনার এই টোটাল টাকাটা সম্পূর্ণ করা হয়। তো আশা করি পুরোটা বুঝতে পারছেন। আপনারা যারা যারা যোগ্য অবশ্যই আবেদন করুন এবং এই প্রকল্পের সুবিধা নিন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।